প্রিয় ভিউয়ার্স, আজকে আমি জরুরি কিছু আপনাদেরকে নিউজ দিব, যেগুলো আপনাদের বর্তমান সময়ে জানাটা অনেক অত্যন্ত জরুরি। কেননা যারা বর্ডার হয়ে ক্রস করে আসতেছেন অনেকে ভয় পাচ্ছেন, কিন্তু ডেইলি আসতেছে এবং কিছু একটা নিয়মের মাধ্যমে তারা বেরোচ্ছে এবং আগের তুলনায় হার্ড, এটা মানতে হবে। এর আগেও আমি বলেছি যে আগের ডিটেনশন সেন্টার এখন বর্তমান ডিটেনশন সেন্টার এক নয়। অনেকে মেক্সিকো থেকে বর্ডারে ধরা না দিয়ে এন্ট্রি করে এখানে ইউএসএতে আছেন, অথবা বিশ্বের অনেক দেশে আপনারা আছেন। তো আমি সেই সিচুয়েশন অনুযায়ী আপনাদেরকে কিছু নিউজ দিতে চাই, যেগুলো বর্তমান সময়ে পরিস্থিতি অনুযায়ী ঘটতেছে। আমি এর আগের ভিডিওতে বারবার আপনাদেরকে বলেছিলাম যে আপনারা যদি একটা স্টেপ কঠিন হয়, যেমন আমি এক্সাম্পল হিসেবে বলেছিলাম যে পরীক্ষার হল যদি কঠিন হয় সেক্ষেত্রে শিক্ষকেরা আপনাদের খাতাগুলো ইজিলি কাটবে, এবং যদি পরীক্ষার হল যদি নর্মাল যায় সেক্ষেত্রে আপনার খাতাগুলো অনেক স্ট্রং এবং কঠোরভাবে কাটবে, সেই অনুযায়ী একটা তারা ফলাফল দেবে। তো সেম সিচুয়েশনে যেহেতু বর্ডার এলাকা বা বর্ডার এরিয়া অনেক কঠিন হয়ে গিয়েছে, কিন্তু অন্যান্য স্টেপে আমেরিকাতে প্রবেশ করা অনেক ইজি হয়েছে, সেটা বৈধভাবেই। যারা যোগ্যতা রাখে বৈধভাবে এখানে আসার, তারা তো রেগুলার আসতেইছে, এটা আপনারা সকলেই জানেন। আর মেইন বিষয় হচ্ছে, আমি এর আগের পোস্ট বা আপনাদেরকে আগেও ভিডিওতে আমি বলেছিলাম যে বিশ্বের বিভিন্ন দেশের পাসপোর্ট বিক্রি বা সেল হচ্ছে, বা বিশ্বের অনেক দেশেই অনেক কিছু চলতেছে যা সাধারণ মানুষের অজানা। আর ভালো লিঙ্ক বা ভালো সোর্স না জানার কারণে অনেকেই সমস্যায় ভুগছেন, বা বাই রোডে যেভাবে কষ্ট হয় ব্রাজিল হয়ে আসতে, যদি আপনাদের যোগ্যতা থাকে সরাসরি ইউএসএতে প্রবেশ করার, বা যাদের টাকা থাকা সত্ত্বেও ব্রাজিলকে চুজ করেন, তারা খুব একটা কঠিন পরিশ্রমের শিকার হয় বা শারীরিক দিক দিয়ে অনেক কষ্ট পায়। সো যার কারণে বলছি যে যাদের ভালো জানা আছে, সোর্স আছে, তা যাদের টাকা আছে তারা তো ইজিলি মুভ করতে পারে যে কোনো কান্ট্রিতে বা যেভাবে হোক। আর যাই হোক, আমি যে নিয়ে যেটা নিয়ে আপনাদেরকে বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশের পাসপোর্ট সেল হচ্ছে। আপনারা এই পাসপোর্টগুলো নিয়ে সরাসরি আপনাদের নামে অরিজিনাল পাসপোর্ট, হ্যাঁ এটা অবশ্যই টাকার মাধ্যমে সব কিছুই সম্ভব। এই ধরনের কাজ হচ্ছে বা রানিং চলতেছে, অনেকেই আমেরিকায় আসতেছে, বাংলাদেশ থেকে বসে পাসপোর্ট রিসিভ করতেছে, অথবা অনেক সময় দেখা যাচ্ছে যারা দেশের বাইরে আছেন, যেমন সৌদি আরব বা ওমান, এই দেশগুলোতে যারা আছেন, এই দেশগুলো থেকেও ইজিলি আসতে পারতেছে অনেক ইজিভাবে। সো বাংলাদেশে এটা কিন্তু অ্যাভেলেবল না। বাংলাদেশে খুব কম সংখ্যক মানুষই এই পাসপোর্টগুলো পেয়ে থাকেন এবং বিভিন্ন এমপি মন্ত্রীরা এই ধরনের সোর্স পেয়ে থাকে। তাছাড়া সাধারণ মানুষের এই বিষয়গুলো অজানা। অথচ আপনারা রিসার্চ করলে খুঁজে পাবেন যে পাকিস্তানের বেশি মানুষ এবং আপনাদের যে ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার বেশিরভাগ মানুষ তাদের নিজ দেশের নিজ দেশের পাসপোর্ট এবং বিদেশি পাসপোর্ট দুইটাই সঙ্গে করে নিয়ে উন্নত দেশগুলোতে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এবং মেয়েরাও, বাংলাদেশি মেয়েরা তো এতটা ট্যালেন্টেড বা অ্যাডভান্স ভাবে ঘোরাঘুরি করতে পারে না, বা অনেক ফ্যামিলি থেকে বাইরে যেতেও দেয় না। কিন্তু ইন্ডিয়ানরা বা পাকিস্তান বা বিশ্বের অন্য অন্য মহিলারা, ওরা খুব ইজিলি বিশ্বের যে কোথাও ইজিলি যেতে পারতেছে এই পাসপোর্টগুলো ব্যবহার করে। মেয়েদের সব থেকে ইজি ঘোরাঘুরির জন্য বিদেশে বা যে কোথাও যাক না কেন, মেয়েরা ইজিলি মুভ করতে পারে, যা ছেলেরা পারে না। বুঝতে পারছেন? সো আমি এটাই বোঝাতে চাইলাম যে এই বিদেশি পাসপোর্টগুলো ব্যবহার করে অরিজিনাল পাসপোর্ট, এগুলো তো কোনো ফ্যাক্ট নয় যে এগুলো প্রতারণা বা শুধু ডুপ্লিকেট তৈরি করে করতেছে, এটা না, এটা অরিজিনাল এবং আপনারা চেক করতে পারবেন। বুঝতে পারছেন? এর আগেও আমি বারবার বলেছিলাম যে সরাসরি আমেরিকাতে আসুন, সরাসরি মেক্সিকোতে চলে আসুন। ইভেন মেক্সিকোতে টিআরসি কার্ড করে সেখানে কাজও করা যাচ্ছে ইজিলি। এখন পর্যন্ত যারা মেক্সিকোতে আছে তারা খুব ভালো জানবেন যে মেক্সিকোতে কতটা ইজিলি টিআরসি করা যায়। আপনারা চাইলে সেখানেও সেটেল হতে পারবেন, কানাডাতেও এসে সেটেল হতে পারবেন, বিশ্বের যে কোথাও যান, ইউরোপে যেতে পারবেন। সো এটাই আমি বলতে আপনাদেরকে চাইলাম যে আপনারা যদি এই ধরনের কোনো সোর্স থেকে থাকে, বর্তমান খুবই খুবই ইজি বিদেশি পাসপোর্ট ব্যবহার করে সরাসরি ইউএসএতেও আসতে পারেন, অথবা আপনার দেশের পাসপোর্টটি যদি আপনার কাছে স্ট্রং হয়, অনেক দেশ ট্রাভেল হিস্ট্রি থাকে, তাহলে সরাসরি আমেরিকার জন্য আবেদন করুন, ট্যুরিস্টে চলে আসুন এখানে। এখানে ট্যুরিস্টে এসে ওয়ার্ক পারমিটে রূপান্তর করা অনেক সহজ হয়ে গিয়েছে। যদি বর্ডার এরিয়া হার্ড হয় তাহলে মনে করবেন যে ইউএসের ভিতরে অনেক কিছু ইজি হয়ে গিয়েছে, যেটা আপনারও জানার বাহিরে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এটাই আমার বলার ছিল। আপনারা যে যেখানে সোর্স আছে আপনারা কাজ করতে পারেন। তবে যারা বাই রোডে ব্রাজিল হয়ে আসতেছেন, এই এজেন্সিগুলো অন্য, এবং যারা পাসপোর্ট সেল করে অরিজিনাল পাসপোর্ট, এটা সরকারিভাবেই একটা সোর্স আছে, তাদের একটা লিঙ্ক আছে, সরকারিভাবেই সব কিছু তৈরি হয়, যার কারণে একটা বিগ অ্যামাউন্টের প্রয়োজন হয়। আর ধরুন বর্তমান মার্কেট প্লেসে যদি আপনার বাই রোডে আসতে চল্লিশ লাখ টাকা খরচ পড়ে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপনার দু এক লক্ষ টাকা কমই পড়ে, সেক্ষেত্রে অরিজিনাল পাসপোর্ট নিয়ে ইউএসএতে প্রবেশ করা কমই পড়ে। কিন্তু হ্যাঁ, এই পাসপোর্টগুলো যদিও বা অরিজিনাল, কিন্তু এখানে খুব দ্রুত এগুলো বিগ অ্যামাউন্টের হয়ে দাঁড়ায় এবং এই এই পাসপোর্টগুলো নেক্সট সময়ে অনেক অনেক হাই রেট হয়ে যাবে। কারণ বাই রোডে আসা এবং সরাসরি বৈধভাবে আসা যদি সেম প্রাইস হয়, সেক্ষেত্রে তো অনেক অনেক সমস্যা। এবং অনেকে মনে করতে পারেন যে এত কম রেটে কেন এই পাসপোর্টগুলো সেল হচ্ছে। সো এই ধরনের অনেক কোশ্চেন থাকতে পারে, যার কারণে এই প্রাইসটা এরকম থাকবে না, এটা অবশ্যই হাই হবে। কিন্তু আপনারা যারা বর্তমান সিচুয়েশনে আসতে চাচ্ছেন, এটা সেম রেট, এবং বর্তমান সিচুয়েশনের কথা বলছি, এটা সেম রেট এবং এই রেটে যদি আপনারা কাজ করতে চান তাহলে কাজ করুন, খুব দ্রুত আপনারা সহজেই আসতে পারবেন। যাই হোক, এটাই বলার ছিল। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করলে আমি ডেইলি ধরনের ভিডিও দেব এবং আপনারা যেখানেই ডকুমেন্টস ওপেন করুন, বারবার বলছি, ট্রাস্টেড এজেন্সি দেখে আপনারা ফাইল জমা দিতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।